হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Doctor Delwar Healthcare Tips. আজকের একটি গুরুত্বপূর্ণ হেলথ টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের হেলথ টিপস হলো পুরুষত্ব হরমোন বা পুরুষ হরমোন টেস্টোস্টেরনকে যে খাবারগুলা খেলে, নিয়মিত খেলে এটা অক্ষুণ্ণ থাকে, বৃদ্ধি পায়, সেই বিষয়ে আমি আজকে কথা বলবো। তো পুরুষ হরমোনটা খুবই গুরুত্বপূর্ণ একটা পুরুষের জন্য। এটার জন্য পুরুষের শরীরে শক্তি, আপনার সেক্সুয়াল পাওয়ার বলেন, মাসেল পাওয়ার বলেন, তারপরে বোন এবং লিডারশিপ, সবকিছু এই টেস্টোস্টেরন হরমোনের জন্য একটা পুরুষের মধ্যে থাকে। অনেক সময় দেখবেন নেতৃত্বস্থানীয় লোকদের যদি টেস্ট করা হয় তাহলে ওদের ভিতরে টেস্টোস্টেরন হরমোনের পরিমাণটা বেশি পাওয়া যাবে। তো এই হরমোনটা কিভাবে বৃদ্ধি করা যায় এমন সাত ধরনের খাবার নিয়ে আজকে আমি এই ভিডিওটা করতে যাচ্ছি। তো আর ভিডিওর শেষের দিকে আমি কিছু এক্সট্রা টিপস দিব যে এই খাবারের সাথে সাথে আপনাদের আর কি করণীয় যাতে সারা জীবন আপনার টেস্টোস্টেরন হরমোনকে অক্ষুণ্ণ রাখবেন। একটা জিনিস মাথায় রাখবেন, টেস্টোস্টেরন হরমোন বয়স বাড়ার সাথে সাথে এটা ডাউন হতে থাকে, অথবা জেনেটিক্যালি যাদের পূর্বপুরুষের মধ্যে এই টেস্টোস্টেরন হরমোন বেশি থাকে তাদের হরমোন বেশি থাকবে, আর যাদের কম থাকে তাদের পূর্বপুরুষের পুরুষের মধ্যে যদি কম থাকে তাহলে টেস্টোস্টেরন হরমোন কম থাকে। যদি নিয়মিত এই খাবারগুলো খাওয়া যায় এবং কিছু অ্যাক্টিভিটিস করা যায় তাহলে কোনোদিনও আপনার টেস্টোস্টেরন হরমোন লোপ পাবে না, সারা জীবন এবং মরণ পর্যন্ত অক্ষুণ্ণ থাকবে। চলুন এই ধরনের খাবারগুলা কি কি আমরা দেখি। প্রথমে যে খাবারগুলোর নাম বলবো সেটা হলো ডিম। ডিমের মধ্যে থাকে প্রচুর ভিটামিন ডি থাকে এবং কোলেস্টেরল থাকে। এই দুটার একটা কেমিক্যাল রিয়াকশন হয় টেস্টোস্টেরন হরমোন তৈরি করার জন্য বডিতে। এই জন্য আমাদের নিয়মিত ডিম খেতে হবে। একজন সুস্থ মানুষ কমপক্ষে দুইটা ডিম খেতে পারবে, দুইটা সিদ্ধ ডিম খাবেন। আর গুড কোলেস্টেরলের জন্য কিছু ফ্যাট, কিছু তৈলাক্ত মাছ, সামুদ্রিক মাছ এবং গুড ফ্যাট খেতে হবে। গুড ফ্যাটের মধ্যে কি নারিকেল তেল, extra virgin coconut oil, extra virgin olive oil, হুম তারপরে ঘি এবং অর্গানিক ঘি, অর্গানিক বাটার, হুম অ্যাভোকাডো, এগুলো হলো গুড ফ্যাট। এই গুড ফ্যাট থেকে আপনার এই কোলেস্টেরলটা তৈরি হবে বডিতে, এগুলা খাওয়া যাবে। তাহলে ডিম খেলেই হবে না। এছাড়া ভিটামিন ডি আরেকটা উপাদান থেকে পাওয়া যায় ন্যাচারালি, সেটা হলো একদম বিনা পয়সায়, সেটা হলো আপনার সূর্যের আলো থেকে আপনারা পাবেন। প্রতিদিন যদি পনেরো মিনিট করে সূর্যের আলোতে খালি গায়ে থাকা যায় তাহলে আপনার ভিটামিন ডি এর কোনো ঘাটতি হবে না। নেক্সট যে খাবারটার কথা বলবো সেটা হলো চিকেন, টার্কি অথবা সামুদ্রিক এবং তৈলাক্ত মাছ, সামুদ্রিক তৈলাক্ত মাছ।
কারণ সামুদ্রিক মাছ বা টার্কির মধ্যে অথবা চিকেনের মধ্যে, ভালো অর্গানিক চিকেনের মধ্যে যদি থাকে এলো আপনার অ্যামিনো অ্যাসিড, অ্যামিনো অ্যাসিডটা আপনার টেস্টোস্টেরন হরমোনকে তৈরি করতে সহযোগিতা করে এবং এটা যত বেশি আপনার অ্যামিনো অ্যাসিড ভিতরে ঢুকবে ততই আপনার এটা টেস্টোস্টেরনটা প্রোডাকশন বৃদ্ধি পাবে। নেক্সট যে খাবারটা সেটা হলো বাদাম। বাদামের মধ্যে বিশেষ করে এমন বাদাম অথবা ওয়ালনাট বাদাম, এই দুটা বাদাম সবচেয়ে বেশি কার্যকর, কারণ এটার মধ্যে এছাড়াও আপনার সূর্যমুখীর বীজ অথবা মিষ্টি কুমড়ার বীজ, এগুলো এই এই এটার জন্য খুব ভালো টেস্টোস্টেরন হরমোনের জন্য, কারণ এখানে জিঙ্ক থাকে, প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে এবং গুড ফ্যাট থাকে, যেটা দুটোটাই আপনার ম্যাগনেসিয়াম থাকে, দুটোটাই এবং টেস্টোস্টেরন হরমোনকে বৃদ্ধি করার জন্য খুবই জরুরি। ম্যাগনেসিয়ামটা আমাদের টেস্টোস্টেরন বৃদ্ধির জন্য অত্যন্ত জরুরি। তারপর তিসি বীজ আছে, তিসি বীজও খেতে পারেন, তিসি বীজও এবং ভালো একটা ম্যাগনেসিয়ামের সোর্স এবং ভালো এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের সোর্স, যেটা থেকে আপনার কোলেস্ট্রল তৈরি হয় বডিতে, গুড কোলেস্ট্রল তৈরি হয়। তারপর আসছেন পালং শাক। পালং শাকে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে, যে ম্যাগনেসিয়ামটা আপনাকে টেস্টোস্টেরন হরমোন তৈরি করার জন্য খুবই কার্যকর ভূমিকা রাখে। তাহলে আমাদের নিয়মিত পালং শাক খেতে হবে। একটা জিনিস মাথায় রাখতে হবে, যাদের কিডনিতে প্রবলেম আছে অথবা কিডনিতে যাদের ক্রিয়েটিনিন বেশি, তারা আপনারা পালং শাকটা খাবেন না অথবা পরিমাণে কম খেতে হবে। যারা কিডনি রোগী তারা পালং শাক কখনোই খাবেন না। নেক্সট হলো ক্রুসিফেরাস জাতীয় ভেজিটেবল। ক্রুসিফেরাস জাতীয় ভেজিটেবলের মধ্যে আছে ফুলকপি, ব্রকলি। ফুলকপি, ব্রকলি, এই এটা এই সবজিগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ইস্ট্রোজেন জাতীয় হরমোনের বৃদ্ধি ঘটায়। আর যদি ইস্ট্রোজেন জাতীয় হরমোন সরি ইস্ট্রোজেন জাতীয় হরমোন কমায় আর টেস্টোস্টেরন হরমোনকে বৃদ্ধি করে। নেক্সট যে খাবারটার কথা বলবো সেটা হলো গার্লিক বা রসুন। আমরা এটা রান্নার কাজে আমরা ব্যবহার করি, কিন্তু এই রসুনের মধ্যে থাকে এলিসিন। এলিসিন খুবই একটা শক্তিশালী উপাদান, যেটা হলো আমাদের একটা হরমোন কর্টিসল হরমোনকে এটা রিডিউস করে। বডিতে যদি কর্টিসল হরমোন বৃদ্ধি পায় তাহলে আপনি ইস্ট্রোজেন ইস্ট্রোজেন হরমোনটা, প্রোজেস্টেরন বা টেস্টোস্টেরন হরমোনটা রিডিউস হয়ে যায় কর্টিসল যদি বৃদ্ধি পায়। আর যদি যেহেতু আপনার রসুনের এলিসিনটা কর্টিসলকে কমাইতে দমন করে রাখে, তাহলে আপনার টেস্টোস্টেরন হরমোনটা বৃদ্ধি পাবে বা বডিতে তৈরি হবে বেশি। এই জন্য আমরা স্ট্রেস থেকে দূরে থাকবো। নেক্সট হলো পমিগ্রেনেট, এটা একটা সুপার ফুড। এটার মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। বডিতে যত বেশি অ্যান্টিঅক্সিডেন্ট ঢোকানো যাবে তত বেশি টেস্টোস্টেরন হরমোন তৈরি হবে, যৌন শক্তি বৃদ্ধি পাবে।
যাই হোক, আমরা চেষ্টা করব নিয়মিত এই ফলগুলো খাওয়ার জন্য। আর যে কথাটা বলছিলাম যে ভিডিও শেষের দিকে কিছু কথা বলবো, সেটা হলো এগুলার পাশাপাশি আপনাকে যেটা বারণ করে দিব সেটা আপনাকে করতে হবে। আর একটা জিনিস করতে হবে, এক্সারসাইজ। আপনি জিমে যে এক্সারসাইজ করতে পারেন অথবা নিজে নিজে এক্সারসাইজ করবেন। এক্সারসাইজটা যৌবন যৌন শক্তি ধরে রাখার জন্য খুবই এটা কার্যকরী ভূমিকা রাখে এবং শরীরকে সুস্থ রাখার জন্য, ইমিউন শক্তিকে বৃদ্ধি করার জন্য। আর যে কাজগুলা করা যাবে না সেটা হলো অ্যালকোহল নেওয়া যাবে না, নার্কোটিক্স যে কোনো নেশাজাতীয় দ্রব্য নেওয়া যাবে না, বিড়ি সিগারেট অর্থাৎ ধূমপান আপনাকে নিষিদ্ধ করতে হবে। তারপরে যে কোনো প্রসেস ফুড, চিনি জাতীয় ফুড বা চিনি থেকে তৈরি যে কোনো food, fast food, junk food, এই খাবারগুলো আপনাকে গিভ আপ করতে হবে। আর আপনাকে গুড ফ্যাট, যেটা আপনাকে যে ফ্যাটগুলো খেলে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পায়, যেটা আগেই বলছিলাম, সেটা হলো extra virgin coconut oil, olive oil, butter, ঘি, অর্গানিক ঘি এবং অ্যাভোকাডো, এগুলা নিয়মিত খেতে হবে। তাহলে ইনশাল্লাহ টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি হবে না। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো হেলথ বিষয়ের ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।